তো প্রচন্ড শীত করছে, চরম ঠান্ডা পড়েছে আজকে। তো আজকে মনে হচ্ছে সব থেকে রেকর্ড ঠান্ডাটা পড়েছে এতদিনের মধ্যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থাটা কিরকম। আমি এখন দাদার বাড়ি থেকে বেরোলাম, তোমাদেরকে দেখাচ্ছি। হালকা হালকা হাওয়া মারছে, হালকা হালকা। সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি, হাত মুখ ধুয়ে দাঁত মাজা কমপ্লিট। এখন খাবো চা। তো মা চা করছে। তো আজকের ভিডিওটা পুরোটা তোমাদেরকে দেখাবো। আগের দিন তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও করতে পারিনি। তাই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন চা খাবো, তো চা মা আনুক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এটা দুপুরবেলা শোয়া নেই, কিছু নেই। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো চায়ের জল ফুটে গেছে, তো চা হচ্ছে। তো চলো
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গরমা গরম চা রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখো দুধ চা। আমি আবার দুধ চা ছাড়া অন্য কোনো চা খাই না। তো গরম গরম দুধ চা সঙ্গে হচ্ছে দুটো ব্রিটানিয়া বিস্কুট। তো এটা আমার ছোটোবেলাকার অভ্যেস, তো ছোটোবেলা থেকে আমি খাই দুধ চা এবং ব্রিটানিয়া বিস্কুট। তো চাটা খাচ্ছি, তো চাটা খাইয়ে দেওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘড়ির কাঁটায় এখন বারোটা পঁচিশ। তো এখন স্নান করে উঠলাম। তো স্নান করে উঠে এখন বারোটা পঁচিশ বাজে। তো এখন খাবো জলখাবারে ভাত। আজকে লেট হয়ে গেছে অনেকটাই, তো আজকে জলখাবারে ভাত খাবো ডাল ভাতে আলু ভাতে দিয়ে। তো ডাল ভাতে এবং আলু ভাতে দিয়ে জলখাবারের ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখাই আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডাল ভাতে আলু ভাতে মাখছে মা, আর এই সাইডে যে উচ্ছেটা আছে ওটা মায়ের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ভাত রয়েছে। তো বন্ধুরা সকালের জলখাবারের ভাতটাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় একটা বাজতে দশ মিনিট বাকি, তো একটা দশ বাজে, একটা বাজতে দশ মিনিট বাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আলো জ্বলছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে একটা বাজতে দশ মিনিট বাকি। তো এই টাইমেও কিন্তু এখনো পর্যন্ত মানে আলো জ্বলছে, তার মানে আজকে সারা দিনটাই মেঘলা, সূর্যি মামার কোনো দেখাই নেই। তো তোমাদের একটা বাইরের দৃশ্যটা দেখাই, চলো। এ দেখো বন্ধুরা, একদম মেঘলা আকাশ, একটু রোদের কোনো দিশা নেই চারিদিকটা। আর এখানে মা রান্নার প্রস্তুতি নিচ্ছে। প্রচন্ড শীত করছে, দেখতে পাচ্ছ সোয়েটার এখনো খুলিনি, অর্থাৎ স্নান করে উঠেই আবার সোয়েটার পরে ফেলেছি। তো চলো দেখতে থাকো, প্রতি মুহূর্তে তোমাদের কিছু না কিছু আপডেট আমি তোমাদেরকে দিচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থাটা কীরকম। আমি এখন দাদার বাড়ি থেকে বেরোলাম, তোমাদেরকে দেখাচ্ছি। হালকা হালকা হাওয়া মারছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এটা শীতকাল না বর্ষাকাল কিছুই বোঝা যাচ্ছে না। তো আজকে মনে হচ্ছে সারাদিনটা এইরকম থাকবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, যেরকম হচ্ছে সেরকম তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এক্ষুনি আমি দাদার বাড়ি থেকে এলাম এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একবার দেখায়। এই দেখো আমার সব সব লেগে গেছে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে দাদার বাড়ি থেকে এলাম। তো চলো বাইরেটা দেখো কেমন বৃষ্টি পড়ছে, শীতকালেও যে বৃষ্টি হচ্ছে তোমরা দেখো একবার। এই দেখো বন্ধুরা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং হাওয়াও দিচ্ছে হালকা, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা তোমরা দেখতে বন্ধুরা তোমরা দেখতেই পেলে মাকে, মা রান্না করছে। তো আমাদের কাঠের উনুনে রান্না হয়, তো রান্না করছে, তোমরা দেখতেই পেলে। তো চলো আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগছে। তো বন্ধুরা এখন ঘড়ি কাঁটায় বাজে তিনটে পনেরো, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখন খাবো দুপুরের খাবার, অর্থাৎ লাঞ্চ করব। তো আজকে দুপুরে কি কি মেনু হয়েছে সেটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো বন্ধুরা ভাত, এটা গরম ঝুরঝুরে ভাত। তো বন্ধুরা এটা হচ্ছে লাউয়ের খোলা ভাজা। তোমরা লাউ অনেকেই চেনো, লাউ খাও, তো লাউয়ের সেই লাউয়ের যে খোলাগুলো সেই খোলাগুলো না ফেলে দিয়ে সেইগুলো ভাজা হয়। তো এটা খেতে খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও ভালো লাগলে। আর যদি যারা যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের রসা, আর এইখানে হচ্ছে ডাল।
আর সঙ্গে তো স্যালাড আছে প্রত্যেক দিন, তো স্যালাডের শসা। তো বন্ধুরা এই দিয়ে আজকে দুপুরের যে খাবার সেটা খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো গুড ইভিনিং একটা কারণে বললাম যে এখন সন্ধে হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো আমার মা সন্ধে দিচ্ছে। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, দুপুরের পর থেকে আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো বাদরও এসছে, বাদর লাফালাফি করছে, ঠিক আছে, শব্দ হচ্ছে বুঝতে পারছো। তো সন্ধেবেলা মা সন্ধে দিচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো শেয়ার করি, মা সন্ধে দেবে সেটা তোমাদের শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখো মা সন্ধে দিচ্ছে, সেটা তোমাদেরকে শেয়ার করি, চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা ঠান্ডা অনেকটাই পড়েছে, তো এখন রাত্রি হয়ে গেছে।
হরে।
তো রাত্রিবেলা এখন হচ্ছে রাত্রে খাবার খাবো, অর্থাৎ ডিনার করব। তো সেটাই তোমাদেরকে দেখাবো, আজকে ডিনারে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মাছের তরকারি, মাছ মাছের তরকারি হচ্ছে রুটি। তো প্রত্যেক দিনই রুটি খাই, শীতকালে বেশি করে। তো শীতকালে তো ভাতটা চলে না, রুটিটাই ভালো চলে। আর আমি শীতকাল বলে নয়, গরমকালে সব সময় কিন্তু রুটিটা খেতে ভালোবাসি। তো রাত্রে রুটিটাই হয় আমাদের। তো তার সঙ্গে এই দেখো বোঁদে রয়েছে, তো এই দিয়ে আজকে খাবো। তো বন্ধুরা এই দিয়ে আজকে খাবো। তোমরা দেখতে পাচ্ছ পেছনে কিন্তু বিছানা রেডি হয়ে গেছে, তো শোয়ার বিছানা রেডি হয়ে গেছে। তো এই দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো প্রচন্ড শীত করছে, চরম ঠান্ডা পড়েছে আজকে। তো আজকে মনে হচ্ছে সব থেকে রেকর্ড ঠান্ডাটা পড়েছে এতদিনের মধ্যে। তো খুব শীত করছে। তো এখন আমি শুয়ে পড়বো, তোমরা দেখতে পাচ্ছ বিছানার মধ্যে আমি বসে পড়েছি। তো এখন আমি শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতন এবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করবা, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের চ্যানেল mongal lifestyle blog চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। নমস্কার।
আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও।